তুমি যখন দুপুরে ঘুমাচ্ছিলে তখন ভাইয়া তোমার রুমে ঢুকে তোমাকে লুকিয়ে দেখছিল, তোমার চুলগুলো নিয়েও কি যেন করছিল। সোনালি আপুকে আসতে দেখেই অমনি চুপি চুপি পালিয়ে গিয়েছে। ড্রয়িং রুমে এসে পৌঁছাতে মীরাকে অভিযোগের সুরে কথাগুলো জানান দিচ্ছে তার ছোট বোন ইরা। বাক্য দুটি শোনা মাত্র থমকে দাঁড়ায় মীরা। রাগে গা রিরি করতে লাগলো তার। সবেমাত্র ঘুম থেকে উঠে সে চা খেতে ড্রয়িং রুমে এসেছে। আসা মাত্র এমন জঘন্য কথা শুনেই তার মেজাজ তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে চটে যায়। সে ঝাঁঝালো গলায় সুর তুলে ওঠে, কার কথা বলছিস তুই? ইরা মুখ কাচুমুচু করে বলে, ইমান ভাইয়া। ইমান ভাইয়া দুপুরে আমার রুমে এসেছিল। হুম আপু, মনে হয় তোমাকে চুমুও দিয়েছিল। মীরা কথাটা শোনা মাত্র বিশাল আকারে হোঁচট খেল। নিষ্পলক নয়নে কিয়ৎক্ষণ নীরব থেকে তেজি গলায় ইরাকে প্রশ্ন করল, তুই শিওর ইমান ভাই এইসব অসভ্যতা করছিল আমার সাথে? ইমান হলো তাদের ফুফুর ছেলে। সুদূর আমেরিকা থেকে সোনালি আপুর বিয়ে অ্যাটেন্ড করতে দীর্ঘ সাত কি আট বছর পর দেশে এসেছে। সবার সামনে ভদ্র নম্র জেন্টলম্যান সেজে থাকা এই সুদর্শন ছেলেটার মধ্যে যে অসুস্থ বীজ রোপণ করা আছে তা কি আদৌ জানে? কেউ কি জানে এই ছেলেটা লুকিয়ে লুকিয়ে সুন্দর মেয়েদের বাজে নজরে দেখে? মীরা যেন রেগে ফেটে পড়তে চাইছে। পারভার্ট ছেলে কোথাকার! এই ছেলের ভণ্ডামি আজ সে ভেঙে দেবে। আজ সোনালি আপুর গায়ে হলুদ না হলে মীরা পুরো বাড়ি চিৎকার করে মাতিয়ে তুলল। সাহস কত ছেলেটার, তার চুলে হাত দেয়, তাকে চু। মীরা আর ভাবতে পারছে না। রাগে তার নাক লাল হয়ে আসছে। সে রাগে ফুঁসতে ফুঁসতে ইমান যে রুমে থাকছে সেদিকটায় আগালো। আজ তার একদিন কি ওই বেয়াদব ছেলেটার যতদিন লাগবে। ইমান ভাইয়ের রুমের সামনে গিয়ে দাঁড়ালো সে। নিজের মনে কথা সাজিয়ে নিল, আজকে এই বজ্জাত ছেলেটাকে সে জব্দ করেই ছাড়বে। ছেলেটা আসা থেকে তাকে নিয়ে হাসি তামাশা করেই যাচ্ছে। কাল রাতে খাওয়ার সময় হুট করে সবার সামনে জিজ্ঞেস করলো, মীরা কট থার্টির মান কত বলো তো? মীরা তখন মুরগির রান খাচ্ছিল। এমন সময় কট থার্টির মান কার মনে থাকে? সে প্রশ্ন করে নিচ থেকে বলে ওঠে, কি ব্যাপার পালা না? ও আচ্ছা, তুমি তো শর্ট সিলেবাস এক্সাম দিয়েছো, মীরা যেমন শর্ট তেমনই তার এক্সামও শর্ট সিলেবাসে হয়। এ কথা শোনা মাত্র মীরার খাওয়ার রুচি নাই হয়ে গেল। কি সূক্ষ্মভাবে তাকে অপমান করে, আর এসব অপমানসূচক কথায় বাসার সবাই দাঁত বের করে হাসে। এ ছেলেটা যে বেয়াদবের চূড়ান্ত সীমায় চলে গেছে তা সবার সামনে এসে প্রকাশ করবে। হুম। শুধু তাই নয়, ছোটোখাটো সাউন্ড বক্সটা অন হচ্ছে, সেখানেতে লাল আলোর সংকেতটা জানান দিচ্ছে যে গান বাজছে রুমে। মীরা কান খাড়া করলো। আসলেই তো মৃদু আওয়াজে এই অবেলায় গানটা বেজেই চলেছে। এটা তার প্রিয় গান। মীরা চোখ বুলিয়ে তাকিয়ে দেখলো বিছানায় বেশ সুন্দর একটা দামি স্যুট পরে আছে। নিশ্চয়ই ইমান ভাই ওরফে ভাইরাসটা এই স্যুট পরে হলুদে যাবে। নিজের সাথে করা বাজে অসভ্যতার জন্য সে বেশ রেগে আছে। প্রতিশোধ পরায়ণ মাথায় আচমকা দুষ্টু বুদ্ধি চেপে বসলো। সে ওদিক ওদিক ঘুরে কাঁচি খোঁজা শুরু করে দেয়। প্রশ্নটা কানে আসতেই মীরার মেজাজ আবার গরম হলো। যে মেয়েকে লুকিয়ে লুকিয়ে ঘুমন্ত অবস্থায় দেখে তাকে সজাগ থাকা অবস্থায় চেনা না। বেটা ঢং দেখলে বাঁচা যায় না। মীরা মুখ ঘুরিয়ে ইমানের দিকে তাকিয়ে বলে উঠল, আমি মীরা, চিনতে পেরেছেন? কথাটা বলা মাত্রই মীরার খেয়াল হলো ইমান শুধু ইমান শুধু ট্রাউজার পরে দাঁড়িয়েছে, গায়ে কোনো শার্ট নেই। তাওয়াল হাতে নিয়ে তার দিকে ভ্রু কুঁচকে তাকিয়েছে। সম্ভবত তার অকপট জবাবে ভড়কে গেছে। তাকে এমন অবস্থায় দেখে মীরা লজ্জায় মাথা নুয়ে ফেলল, জিভে কামড় বসিয়ে। অবশ্য বেটা ভাইরাস নির্বিকার হয়ে দাঁড়িয়ে আছে, হেলদোল নেই যেন তার মাঝে। সে মাথা নিচু করে থেকেই বুঝতে পারল। ইমান হেঁটে হেঁটে আলমারির দিকে গিয়ে একটা শার্ট পরিধান করে তার দিকে ফিরে ধমকে বলে ওঠে, কারো রুমে ঢোকার আগে পারমিশন নিতে হয়, জানো না এটা? মীরা চমকে ওঠে তার ধমকে। এই পরিস্থিতিতে ধমক খাওয়াটা সে আশা করেনি। সে কিছু বলতে যাবে তার আগেই ইমান তার দিকে অগ্রসর করতে আরম্ভ করে। এতে যেন মীরা দ্বিগুণ পরিমাণে ঘাবড়ে যায় এবং শুকনো ঢোক গিলে আমতা আমতা করে বলে, আপনি একটা বেয়াদব ছেলে, ইতর কোথাকার। বেয়াদব লোকদের রুমে ঢোকার আগে অনুমতি লাগে না। ইমান তার বলা কথাগুলো কর্ণপাত করেনি। সে মীরার মুখোমুখি এসে দাঁড়ায়। রুমে পিনপতন নীরবতা। পাশ থেকে সাউন্ড বক্স থেকে গান ভেসে আসছে। এই সন্ধ্যায় দু চোখ সাগরে বুকের পাঁজরে ভেসে যায়, অবাক জোছনায় লুকিয়ে রেখেছি, ভেজা চোখ দেখায়নি তোমায়। ইমান আস্তে করে সম্পূর্ণ ভিন্ন প্রসঙ্গ টেনে এনে বলল ওঠো, আমিও ভেজা চোখ দেখাইনি, কিন্তু বহুবার কেঁদেছি, অথচ সেই কাদার হিসেব কেউ রাখেনি।
মীরা তার সদ্য বলা বাক্যটি শুনতে পেলেও এর অর্থ বুঝতে বোধগম্য হয়নি। বিদায় প্রশ্ন করে, কি বললেন? তুমি আমার রুমে কি করো? চুরি ডাকাতি করতে আসোনি তো? সে দ্বিগুণ তেজি কণ্ঠে বলে ওঠে, আপনি আমার রুমে কেন গেছিলেন সেটার উত্তর আগে দেন। ইরা বলল, আমাকে নাকি চুমুও দিয়েছেন। ছি, কত নিচ আপনি, একটা ঘুমন্ত মেয়ের সুযোগ নেন। স্টুপিড, কি যা তা বলেই যাচ্ছ, ধরা পড়লে তো অস্বীকার করবেনই। সুন্দরী মেয়ে দেখলে মাথা ঠিক থাকতে পারেন না, তাই না? ইমান এই কথার বিপরীতে মীরাকে একবার পা থেকে মাথা অবধি পরখ করে নিয়ে বলে ওঠে, হ্যাঁ, সুন্দরী মেয়ে দেখলে মাথা ঠিক রাখা যায়, বাট তুমি নিশ্চিন্তে থাকতে পারো। মীরা ভ্রুকুটি করে বলে, আমি কেন নিশ্চিন্তে থাকবো? কারণ তুমি সুন্দরী নও তাই। ফিসেল হাসি হেসে জবাব দেয় সে। মীরা হাওয়া হয়ে গেল। এই প্রথম কেউ তাকে অসুন্দর বলল। প্রায় সবাই তার চেহারার প্রশংসা না করলেও তার হাসির প্রশংসা সবাই কম বেশি করে। সেও সাত পাঁচ না ভেবে ইমানকে উদ্দেশ্য করে বলে, আপনিও বানরের মতো দেখতে। ইমান হামি তুলে বলে, এক সেকেন্ডের মধ্যে আমার রুম থেকে বের হও, না হলে তোমার কপালে শনি আছে। যাচ্ছি, কিন্তু বড় আব্বুকে সব বলে দেবো আমি। ইমান পকেটে হাত গুজে কপট রাগ দেখিয়ে বলে, যাও যাও, তোমার বাপ চাচাদের ডরাই না। মীরা প্রত্যুত্তরে কিছু না বলে বের হয়ে যায় রুম থেকে। সন্ধ্যায় গায়ে হলুদের প্রোগ্রাম, রেডি হতে হবে তাকে। এই ভাইরাসটার সঙ্গে তর্কে জড়ানোর মানে হয় না কোনো। মীরা চলে যাওয়ার পর পর ইমান সাউন্ড বক্সের গানটা অফ করে দিয়ে নিজেই গুনগুন করে গাইতে লাগলো, কেউ কোথাও ভালো নেই যেন সেই কতকাল আর হাতে হাতে অবেলায়। লাইন দুটো আওড়ানোর পর থেকে থেমে গিয়ে রুমের দরজার দিকে তাকিয়ে বলে, আসলে কেউ ভালো নেই, আর যারা ভালো আছে তারাও আর ভালো থাকবে না। হালকা হেসে বিছানার ফেলে রাখা স্যুটটা হাতে নিয়ে চোখের সামনে ধরতেই তার বিস্ময়ের সীমা রইল না। স্যুটের মাঝে বরাবর বিশাল বড় ছিদ্র করা, কেউ ধারালো কিছু দিয়ে বুকের জায়গাটা ছিদ্র করেছে। তার বুঝতে একদণ্ড সময় লাগলো না যে এই বোকা কাজটা বোকা রানীর কর্ম। সে একেবারে শব্দ করে হেসে দিয়ে বলে, কিউট মুভ। সে ঘড়ির দিকে তাকালো। বাসার সব মহিলারা মনে হয় পার্লারে চলে গেছে, কেবল বাড়ির ছোট্ট দুজন সদস্য বাদে।
ইমান দ্রুত তার লাগেজ থেকে হালকা সুতোর কাজ করা একটা আকাশি রঙের পাঞ্জাবি বের করে পরে ফেলে। এরপর গড়িয়ে হাতে লাগাতে লাগাতে রুমের বাইরে বের হয়। সোজা মীরার রুমে এসে দাঁড়ানো সে। দরজা নবগরে রুম প্রবেশ করতে আয়নার সামনে ইরা মীরা দুই বোনকে সাজুগুজু নিয়ে ব্যস্ত অবস্থায় দেখা গেল। সে হালকা হেসে বলে ওঠে, ইয়া মনি, আমার জন্য এক কাপ চা আনো তো। এরা ইচ্ছা বলে চলে গেল। মীরাও তার পিছু ধরলে ইমান খপ করে তার হাত ধরে ফেলে ভারী ইনোসেন্ট গলায় বলে, আমি কি তোমাকে চুমু খেয়েছিলাম? মীরা দাঁতে দাঁত চেপে বলে, হ্যাঁ। ভুলে যাওয়ার রাগ আছে নাকি? এরা বলেছে এই কথা তোমাকে? হুম। ও। এরপর সে চোখ বুলিয়ে চেয়ারে থাকা সালোয়ার কামিজটার দিকে তাকিয়ে বলে, এটা পরবে নাকি এখন? হ্যাঁ। ইমান বাঁকা হেসে আচমকা পা দিয়ে লাথি মেরে দরজাটা লাগিয়ে দিল। দরজাটা লাগার আওয়াজে মীরা সজোরে চমকে ওঠে। সে পরিস্থিতি বুঝতে না পেরে চোখ ছোট করে তার দিকে তাকাতেই একটা অভাবনীয় একটা কাজ করে বসে ইমান। মীরাকে নিজের বাহুডোরে আবদ্ধ করে ফেলে। পরপর তিনবার মীরার ফোলা ফোলা গালে নিজের অধর স্পর্শ করলো। মীরা যেন জমে বরফ হয়ে গেল। তার এই মুহূর্তে নিজেকে নরওয়ের বাসিন্দা মনে হচ্ছে। বাঁকারা হয়ে বিস্ময় বড়া চোখ তাকিয়ে থাকে। ক্ষণে সে খানিকক্ষণ সরে এসে মারা গলায় বলে, কি করলেন এটা? তোমাদের দুই বোনের উপকার করলাম। ইরা আর তুমি মিথ্যে বলেছ, সে মিথ্যাকে সত্য করে দিয়ে তোমাদের উপকার করলাম, ভালো করেছি না? কথা শেষ করে ভ্রু নাচে সে। মীরার যেন পিত্তি জ্বলে ছাই হয়ে যাচ্ছে তার ফালতু জবাবে। ঘটনা এখানে শেষ হলেও পারত, কিন্তু না। ইমান আর একটা মহান কাজ করলো। সে মীরার হলুদে পরার থিম অনুযায়ী বানানো সালোয়ার কামিজটা সোজা বাথরুমে গিয়ে পানি ভরা বালতির মধ্যে চুবিয়ে দিয়ে মেখে এসে বলে, টিট ফর ট্যাট ডিয়ার, বন্যরা বনে আর শেহজাদিরা ফেয়ারিটেলেই সুন্দর। শেহজাদি ভুলে বনে চলে আসলে তো মুশকিল বটে। চলবে। গল্পের নাম ফেইরিটেল, লেখা আরশিয়ানোর ছদ্মনাম, পর্ব সংখ্যা এক। গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।